নমস্কার। আজ আবার একটা ছোট্ট গল্প বলবো। ভগবান কিন্তু জানেন তার কোন ভক্ত তাকে ঠিক কতটা ভালোবাসেন, তিনি সব জানেন। ভক্তরা হয়তো ভাবেন যে আমরা সকলেই নিজের নিজের মতন করে সর্বস্ব ত্যাগ করে তার পায়ে বোধহয় সব কিছু অর্পণ করে দিয়েছি, আমার মতন মনে হয় আর কেউ দেয়নি, আমিই সব থেকে বেশি দিতে পেরেছি। তো একদিন এই রকমই একটা রিলেটেড গল্প। তো এই কথা যখন হঠাৎ করে রানী রুক্মিণীর মনে হলো, শ্রীকৃষ্ণের যে প্রধান রানী, তার মনে হলো যে আমাকে কি ভগবান কম ভালোবাসেন, মনে হয় রাধারানী এবং গোপিনীদেরই বেশি ভালোবাসেন। ব্যাস, মনে যেই এই চিন্তা আসা, মন থেকে কিন্তু সেটা বিষিয়ে যেতে বেশিক্ষণ টাইম লাগে না, সারাদিনে সেটা বেশ বিষিয়ে গেল এবং তিনি বেশ রাগ করে ফেললেন। রাগ করে তিনি গোসা ঘরে গিয়ে বসে থাকলেন যে শ্রীকৃষ্ণ এসে তাকে যাতে তাদের মান ভাঙায় এবং তিনি জানতে চাইবেন যে কাকে ঠিক বেশি ভালোবাসেন। শ্রীকৃষ্ণ যখন রাজপ্রাসাদে এলেন, তিনি যখন শুনলেন যে রুক্মিণী এরকম রাগ করেছেন এবং গোসা ঘরে গিয়ে বসে আছেন, শুনেই তিনি সঙ্গে সঙ্গে বসে পড়লেন। বসে পড়ে বললেন, আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে, আমি আর থাকতে পারছি না, আমার শরীর কেমন করছে, আমাকে মানে কীরকম হচ্ছে আমার। তো এই কথা শুনে সবাই ছুটে এলো, কি ব্যবস্থা করা যায়, কি করা যায়, সবাই জিজ্ঞাসা করছে কি করা যায়, তাকে জিজ্ঞাসা করছে। সে কিন্তু প্রথমে কিছু বলছে না, চুপ করে আছে। তাই দেখে অন্য রানীরা, অন্য দাসদাসীরা, ডাক্তার ডাকা হলো, বৈদ্যি ডাকা হলো। তো সবাই দেখার পরে তার ঠিক কি করে সারবে সেটা কেউ ভেবে উঠতে পারছে না, বুঝে উঠতে পারছে না। নারদ মুনি শুনে সেও ছুটে এসেছে, সে তার পরম ভক্ত, সেও ছুটে এসে বলছে, বলুন আমি কি করতে পারি আপনার জন্য যাতে আপনার এই মাথা ব্যথা কমে যায় এবং আপনি সুস্থ হয়ে ওঠেন। শ্রীকৃষ্ণ এসব শোনার পরে বললেন, আচ্ছা তুমি এক কাজ করো, তুমি আমার এই রোগ সারবে যদি কেউ তার, আমার যারা ভক্ত তারা যদি তার পায়ের ধুলো আমার কপালে একটু লাগিয়ে দেয়, তাহলেই আমি সুস্থ হয়ে উঠব। সঙ্গে সঙ্গে শুনে নারদ বললেন, এ কি কথা, আমি কি করে দিতে পারি, আমি আপনার পরম ভক্ত, কিন্তু আমার পায়ের ধুলো আপনার কপালে, এটা কি হয় নাকি কখনো? অসম্ভব ব্যাপার, না এটা তো দেওয়া সম্ভব নয়। রানীও ছুটে এসছেন রাগ ফেলে, তাকে বলা হলো যে তুমি দিতে পারবে? সে বলল, না না, এই আমার পায়ের ধুলো যাবে প্রভুর চরণে, প্রভুর মাথায়, না না, এটা হতে পারে না, এটা হবে না, আমি দিতে পারবো না, তাহলে তো আমি নরকে যাব, আমি নরকে যেতে চাই না। এক এক করে যারা ওখানে ছিল, যারা শ্রীকৃষ্ণের ভক্ত, সকলকে বলা হলো, কেউই কিন্তু তার চরণের ধুলো শ্রীকৃষ্ণকে দিতে রাজি হলো না। তার মাথা যন্ত্রণা চলতেই থাকলো, তিনি অসুস্থ হয়ে পড়লেন।
নারদমুনি তা দেখে শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন, প্রভু আপনিই বলুন এর উপায় কি, আপনি সব জানেন, বলুন কে দেবে এই উপায়? তখন শ্রীকৃষ্ণ বলল, তুমি শ্রী রাধার কাছে যাও এবং গোপিনীদের কাছে যাও, দেখো তারা কি করে। কথা শোনা মাত্রই নারদমুনি চলে গেলেন রাধা এবং গোপিনী, যারা দীর্ঘদিন ধরে শ্রীকৃষ্ণের বিরহে রয়েছেন। তারা যখন শ্রীকৃষ্ণের মাথা ব্যথা শুনলেন এবং তার কিভাবে সেটা উপশম হবে সেটা যখন তারা জানতে পারলেন, তারা কিন্তু সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন এবং তারা সঙ্গে সঙ্গে একটা জায়গায় নৃত্য করলেন এবং যে ধুলো, তাদের সকলের যে পায়ের ধুলো, সেটা সঙ্গে সঙ্গে নারদ মুনির হাতে তুলে দিলেন যে এটা নিয়ে যাও এবং শ্রীকৃষ্ণের মাথা যন্ত্রণার উপশম করো। নারদ মুনি ফিরে এলেন। ফিরে এসে শ্রীকৃষ্ণকে বললেন, এই যে রাধারানী এবং তার গোপিনীরা কিন্তু তাদের পায়ের ধুলো দিয়েছেন আপনার জন্য। তার সেই পায়ের ধুলো শ্রীকৃষ্ণের কপালে লাগিয়ে দেওয়া হলো আর সঙ্গে সঙ্গেই কিন্তু শ্রীকৃষ্ণের মাথা যন্ত্রণা ভালো হয়ে গেল। শ্রীকৃষ্ণ তখন উঠে বললেন, দেখেছ আমার ভক্ত কে পরম ভক্ত, আমি কেন তাদেরকে বেশি ভালোবাসি? মাতা রুক্মিণী আজকে রাগ করেছিলেন, ভেবেছিলেন তার থেকে কেন আমি রাধারানী এবং গোপিনীদের বেশি ভালোবাসি। দেখো, আমি যখন বললাম যে আমার মাথা যন্ত্রণার উপশম হবে কারো পায়ের ধুলোয়, ভক্তের পায়ের ধুলোয়, কোনো ভক্ত কিন্তু রাজি হলো না তার পায়ের ধুলো দিতে। কেন না, তারা কেউ নরকে যেতে চাইল না, নরকে যাওয়ার ভয় পেল তারা। কিন্তু যখন রাধারানী এবং গোপিনীদের বলা হলো, তখন তারা কিন্তু এক মুহূর্তও ভাবেনি এবং এটাও ভাবেনি যে তারা নরকে যাবে। তারা তখন শুধু ভেবেছিল তাদের কানহা, তাদের প্রিয় সখার মাথার যন্ত্রণার উপশম হবে। তাই তারা নিজেদের কথা না ভেবে শুধু ভগবানের কথা ভেবেছিল। তাই তারাই হলো আমার সব থেকে প্রিয় ভক্ত এবং আমি আমার প্রিয় ভক্তদের তো বেশি করে ভালোবাসবই, এটা তো স্বাভাবিক। তাই তারাই প্রিয় ভক্ত, তাই তাদের কাছেই আমার মন পড়ে থাকে এবং তাদের মনও সর্বদা আমার পথ চেয়ে পড়ে রয়েছে। তারা জানে আমি কোনো দিনই আর তাদের কাছে ফিরব না, কিন্তু তবুও তারা কিন্তু আশা ছাড়েনি, তারা আজও পথ চেয়ে বসে আছে, আমার বিরহে তারা আজও কাঁদছে। তা এখান থেকে আমরা এটাই শিখলাম যে কোন ভক্ত ভগবানকে কতটা ভালোবাসে আর কে শুধু সাধনা করে, উপরে উপরে দেখায়, সেটা কিন্তু ভগবান জানেন এবং তিনি পরীক্ষা নিতেও জানেন। তাই তিনি সময় মতন ভক্তের পরীক্ষাও নিয়ে নেন। তাই ভগবান ভগবান করে আমরা সবাই হয়তো ব্যাকুল হয়ে উঠি, তাকে পাওয়ার চেষ্টা করি, কিন্তু তাকে পাওয়া কি এতই সহজ? তাকে পাওয়ার জন্য প্রকৃত ভক্তি লাগে। সেই ভক্তি যা রাধার মধ্যে ছিল, যা গোপিনীদের মধ্যে ছিল, তেমন ভক্তি যদি আমরা করতে পারি তাহলে নিশ্চয়ই ভগবান আমাদের কাছে এসে ধরা দেবেন, একদম নিশ্চিত।